আসসালামু আলাইকুম। আঠারোতম নিবন্ধন স্কুল পর্যায়ে যে কোশ্চেন হয়েছিল সেই কোশ্চেন ম্যাথের সমাধান প্রথম প্রথম নম্বর অঙ্ক বলা আছে লাবিব, রামিম ও জিদানের বয়সের গড় অপেক্ষা লাবিব, রামিম ও শাফিনের বয়সের গড় পাঁচ বছর কম। শাফিনের বয়স বিশ বছর হলে জিদানের বয়স কত? অঙ্কে দেওয়া আছে শাফিনের বয়স বিশ বছর, অপরাপর নামের কোনো বয়স উল্লেখ নেই, শুধু উল্লেখ আছে যে এদের বয়স পাঁচ বছর গড় পাঁচ বছর বেশি আর এদের বয়স গড় পাঁচ বছর কম। তাহলে আমরা একটা গ্রুপ করে ফেলি। প্রথম গ্রুপ, প্রথম গ্রুপের মধ্যে কারা রয়েছে? প্রথম গ্রুপের মধ্যে লাবিমও রয়েছে, রামিমও রয়েছে। দ্বিতীয় গ্রুপের মধ্যে লাবিমও রয়েছে, রামিমও রয়েছে, কিন্তু জিদান জিদান প্রথম গ্রুপের মধ্যে রয়েছে কিন্তু দ্বিতীয় গ্রুপের মধ্যে নাই। শাফিন রয়েছে দ্বিতীয় গ্রুপের মধ্যে। এদের বয়স গড় পাঁচ বছর বেশি কাদের থেকে? এই লাবিব, রামিম ও শাফিনের থেকে। তাহলে গড়ে পাঁচ বছর বেশি হলে সমষ্টিতে কত বছর বেশি হবে? তিনজন যেহেতু রয়েছে সমষ্টিকে তিন পাঁচ পনেরো, পনেরো বছর বেশি এদের বয়সের থেকে। এদের বয়স কত? এদের বয়স কত অঙ্কে উল্লেখ নাই, এদের বয়সও কত উল্লেখ নেই, শুধু বলা আছে যে গড় পাঁচ বছর বেশি, সেটা আমরা সমষ্টি পাঁচ পনেরো বছর বেশি করলাম। এদের বয়স উল্লেখ না থাকায় এখানে জিদান আছে, এখানে জিদান নাই, এখানে শাফিন আছে, এখানে শাফিন নাই। তাহলে এই যে লাবিব এখানে রয়েছে কেটে দিলাম, লাবিব এখানে রয়েছে কেটে দিলাম, রামিম রয়েছে, রামিম রয়েছে কেটে দিলাম। জিদানের শাফিনের বয়স এখন যত হবে এই গ্রুপের মধ্যে যে জিদান রয়েছে জিদানের বয়স তার চেয়ে পনেরো বছর বেশি হবে, কারণ বলা হচ্ছে যে তাদের থেকে বয়সে গড় পাঁচ বছর বেশি, তাহলে সমস্যাতে পনেরো বছর বেশি। অঙ্কে বল অঙ্কে জিদানের শাফিনের বয়স দেওয়া আছে বিশ বছর, শাফিনের বয়স বিশ বছর হলে বিশের সাথে আমরা যোগ করবো কত? বিশ যোগ পনেরো, পঁয়ত্রিশ বছর। এইটা পাবো জিদানের বয়স, কারণ ওই গ্রুপের চেয়ে গ্রুপ ওয়ানের যে বয়সই হোক সেটা পনেরো বছর বেশি হবে। অপশন ঘ ঠিক।